আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আজকে একটু গিয়েছিলাম শপিং মলে, যেহেতু ঈদ কাত মানে একদম চলেই আসছে, আর মাত্র পাঁচ ছয়টা হয়তো বা আছে রোজা। তো গিয়েছিলাম শপিংয়ে। ফার্স্টে হচ্ছে মানে দোকানগুলো দেখতেছিলাম, কাপড় চোপড় কি আসছে না আসছে। আর এবার তো ঈদের ড্রেস মানে হচ্ছে পাকিস্তানি সারারা ঘাড়ারা এইগুলা তো, বাট এইগুলাই দেখলাম যে আসলে ভালোই লাগতেছে এগুলা। তো ঘুরে ঘুরে দেখতেছিলাম আসলে যে কি কেনা যায় না যায়। তো আমি এখানে আবার টপস দেখতেছিলাম কিছু, এই যে কাটওয়ার্কের কিছু টপস আছে, ভালোই লাগলো এগুলা, কিন্তু কিনি নাই, দেখতেছিলাম আর কি। আর অনেক দামও চাইতেছে হয়তো ঈদ এই জন্য। তো তারপরেও অন্যান্য জিনিসও দেখতেছিলাম। এটা হচ্ছে প্লাজো, প্লাজোও দেখতেছিলাম, মানে যেটা সামনে আসতেছে সেটাই দেখতেছি, ভালো লাগলে নিতাম আর কি। তো একটা দোকানে বসছি, এখানে সব পাকিস্তানি ড্রেস, সারারা ঘাড়ারা অনেক কিছুই সাজিয়ে রাখছে, ভালোও লাগতেছিল। সামনে এই দোকানেই হচ্ছে এগুলা হচ্ছে আম্মু রেগুলার ইউজের জন্য নিতে চাচ্ছিল এই ড্রেসগুলা। দাম এটা মানে খুব বেশি যে নাই। উপরে একটা ড্রেস আছে যে মিডলে মাস্টার্ডের পাশে খয়েরি কালার, ওই ড্রেসটা অনেক সুন্দর ছিল। তারপরে হচ্ছে আমার চোখ এই ড্রেসটাতে আটকে গিয়েছে এসে। এই ড্রেসটা মানে খুবই ভালো লেগেছে আমার, সুতার কাজ, মানে জরি সুতার কাজ। তারপরে ভাবলাম যে না, এগুলো নিব না। তারপরে আম্মু বলতেছে যে একটু শাড়ির দিকে যাই, শাড়ি সেকশনে দেখি কেমন শাড়ি কি আসছে না আসছে। বাট মোটামুটি আছে ভালোই, ভালো খারাপ না। আবার একটা আমি লেহেঙ্গা দেখতেছিলাম, মানে এত সুন্দর সুন্দর লেহেঙ্গার কালেকশন। আর ঘুরে ফিরে আমার এই টাইপের ড্রেসগুলাই কেন যেন ভালো লাগে। আবার এই যে এই ড্রেসটা দেখতেছিলাম, মানে এই টাইপের কালার বা এই টাইপের ড্রেস আমার কাছে খুব ভালো লাগে। তো চলে আসছি নিচে, একটু স্বপ্নে যাব বাসার জন্য কিছু গ্রোসারি শপিং করার জন্য। তো আসছি এখানে, এই যে গ্রোসারি শপিং, মানে টুকিটাকি যা লাগে আর কি, এগুলো নেওয়ার জন্য। তো নিচ্ছিও ঘুরে ঘুরে, প্রায় অনেক কিছুই নেওয়া হয়েছে। আবার কিছু আছে যে যেইটা আমি আমরা কিনতে চাচ্ছি সেটা পাইও নাই, মানে স্টক স্টকে ছিল না। তো এটা হচ্ছে আমাদের এলাকাতে দুইটা, আমাদের বাসার কাছাকাছি দুইটা শপ আছে স্বপ্নের। তো একটা গিয়েছি, এটা পাইনি, তো আর একটাতে যাবো হয়তো বা দু একদিনের ভিতরে। তো এই তো এই যে টুকিটাকি, মানে আগেও কিছু কেনা হয়েছে, আবার এইগুলা হচ্ছে বাকি ছিল, আবার আরও বাকি রয়ে গেছে। মানে এই তো ছোটোখাটো বাজার। তারপরে তাবাসসুমকে হচ্ছে রোজ বাসা থেকে সেমাই রান্না করে দিছিল, তো সেই সেমাই হচ্ছে আম্মু একটু গরম করে দিছে। তো সেই সেমাই আবার উনি নিজে একা একা খাবে না, আমাকে বলতেছে আপু তুমি খাইয়ে দাও, তো তাকে খাইয়ে দিচ্ছি সেমাই। তারপরে হচ্ছে সেমাই খাওয়ার পর এটা হচ্ছে দুপুরবেলা গোসল টোসল করে তারপরে আম্মু হচ্ছে ওকে ভাত খাইয়ে দিচ্ছে। ডিম ভুনা দিয়ে গিয়েছিল, তো ডিম ভুনা দিয়ে ভাত খাচ্ছে ও। ভাত খাইটে হচ্ছে ও ঘুমিয়ে গিয়েছিল। ও দু একদিন একটু অসুস্থ শরীরটা, চঞ্চল মেয়ে একদম চুপচাপ হয়ে গেছে। সবাই দোয়া করবেন ওর জন্য। একটু অসুস্থ ছিল ও, এখন মোটামুটি ভালো আছে। ও খাওয়াইতে গেলে হচ্ছে অনেক নাটক করতে হয় ওর সাথে, এত নাটক। তারপরে হচ্ছে ইফতারির টাইমে এখানে হচ্ছে আজকে সেদিন যেই অন্থন বানিয়েছিলাম, অন্থন ছিল, আর মোমোস হচ্ছে আমি নতুন করে বানিয়েছি। মোমোসের পুর রয়ে গিয়েছিল, সেই পুর দিয়ে আমি নতুন করে আবার মোমোস বানিয়েছি। আর একটা সস তৈরি করেছি আমার বাসায় আমি নিজে, যে টমেটো তেঁতুল আর জলপাই দিয়ে একটা সস বানিয়েছিলাম, সেটা দিয়ে আমি একটা নতুন সস বানিয়েছি। আর এই তো ডিম সেদ্ধ করে নিয়েছি, পেয়ারা ছিল, শসা ছিল, এই তো এইগুলাই হালকা পাতলা শেষে রোজাগুলো এভাবেই করব, বেশি কিছু করব না, কারণ থেকে যায় একদিন করলে, এই জন্য মানে ভালোই হয়েছিল। তো এভাবে মোমোসের পুরটা করে রাখলে যখন তখন খাওয়া যায়, কারণ আটা টাটা বা ময়দা সেদ্ধ করতে তো বেশি টাইম লাগে না। আর এই তো খাওয়া দাওয়া শেষ হচ্ছে আমাদের। সাথে ডিম সেদ্ধ করে নিয়েছিলাম দুইটা, তা বোম্ম খেয়েছে, আর এটা হচ্ছে আমার জন্য ছিল।